বদলে গেল SIR ফর্ম ফিলাপের নিয়ম। আজ প্রায় 6 দিন পর নির্বাচন কমিশনের পক্ষ থেকে SIR এর যে ফর্ম ফিল আপ তার কিন্তু নিয়ম পরিবর্তন করা হয়েছে। তো কি পরিবর্তন করা হয়েছে, নতুন কি নিয়ম আনা হয়েছে, পাশাপাশি নির্বাচন কমিশনের পক্ষ থেকে অফিসিয়াল পোস্ট করা হয়েছে ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন, রিলেশনশিপে আপনারা কাকে রাখবেন, কোন কালি দিয়ে আপনারা ফর্ম ফিল আপ করবেন, কোন ভাষাতে আপনারা ফর্মটা ফিল আপ করবেন এবং ফটো সাইজ কি হতে হবে, ফটোর ব্যাকগ্রাউন্ড কি হতে হবে, এই নিয়ে কিন্তু নতুন করে নির্বাচন কমিশন তার অফিসিয়াল পোস্ট করেছে। আজকের এই ভিডিওতে SIR এর ফর্ম ফিল আপের যে নিয়ম বা কোন কোন নিয়ম পরিবর্তন করা হয়েছে বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানবো। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে রাখবেন আর সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে দেখুন পরিষ্কার বলা হয়েছে 6 দিন পর এনুমারেশন ফর্মে বিরাট বদল কমিশন জানালো, একদম পরিষ্কার বলা হয়েছে। আর এখানে দেখুন কবে বেরিয়েছে, এটা নভেম্বরের 10 তারিখ। এবার এখানে যেটি বলা হয়েছে সেটি হলো নজরে 26 বাংলায় শুরু হয়ে গেছে SIR। আজ সোমবার সন্ধ্যে 6টা পর্যন্ত ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে 550 কোটির বেশি এনুমারেশন ফর্ম বিলি করেছেন বিএলওরা। 6 দিন পর নির্বাচন কমিশন জানালো এনুমারেশন ফর্মে ভোটারের ছবি বাধ্যতামূলক নয়। দেখুন এখানে পরিষ্কার বলে দিয়েছে বাধ্যতামূলক নয়, ছবি আপনাকে যে দিতেই হবে এমন কিন্তু কোনো কথা নেই। এবার এখানে বলেছে দেখুন, রাজ্য জুড়ে অফলাইনে চলছিল এনুমারেশন ফর্ম ফিল আপ, এখন অনলাইনেও এনুমারেশন ফর্ম পূরণ করার পোর্টাল ও বিশেষ অ্যাপ চালু করেছে নির্বাচন কমিশন। voters.eci.gov.in এই ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করতে পারবেন ভোটাররা। তবে অফলাইনে হোক বা অনলাইনে এনুমারেশন ফর্ম ভোটারের ছবি বসানো ছিল বাধ্যতামূলক। কমিশনের তরফে ফর্মে standard passport size colour photo লাগানোর কথা বলা হয়েছিল, কিন্তু সেই নিয়ম এবার বদলে গেল। অনলাইনে কিভাবে enumeration form fill up, voters.eci.gov.in এই ওয়েবসাইটে প্রথমে লগ ইন করতে হবে, দিতে হবে EPIC number, registered mobile number বা রেজিস্টার্ড ইমেল আইডি। এরপর এবার ক্যাপচা পূরণ করে ক্লিক করতে হবে রিকোয়েস্ট ওটিপিতে। রেজিস্টার্ড মোবাইলে আসা 6 সংখ্যার ওটিপি দিয়েই ভেরিফাই করে লগ ইন করা যাবে। লগ ইন হয়ে যাওয়ার পর আপনার সামনে খুলবে একটি নতুন পেজ। সেখানে সার্ভিস মেনুর মধ্যেই রয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR 2026। সেখানে ক্লিক করলে আপনাকে বলা হবে নিজের রাজ্য বেছে নেওয়ার জন্য। পশ্চিমবঙ্গ সিলেক্ট করার পর আপনাকে দিতে হবে ভোটার কার্ডের নাম্বার বা এপিক নাম্বার। তথ্য দেওয়ার পর আপনার এপিক নাম্বার, নির্বাচন ক্ষেত্র, বিএলওর ফোন নাম্বার সব তথ্য যাবতীয় বেরিয়ে আসবে। তবে মাথায় রাখতে হবে একটা জিনিস, আধারে যে নামটা, যে বানান আছে সেই বানানই যেন আধার এবং এপিক এই দুটোতেই থাকে। এটা কিন্তু একটা প্রবলেমের ব্যাপার যে আপনার আধারে যে বানান রয়েছে, নামের বানান রয়েছে এবং এপিকের যে নামের বানান, দুটো কিন্তু সেম হতে হবে, নতুবা কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করা যাবে না। এটা কিন্তু একটা বিশাল সমস্যার ব্যাপার। এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে ফের একবার সেকেন্ড ওটিপিতে ক্লিক করতে হবে। এরপর যদি আপনারা ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্কড থাকে, সেক্ষেত্রে আপনাকে নিয়ে যাবে সরাসরি এনুমারেশন ফর্মের পেজে। এখন যদি এনুমারেশন ফর্ম ফিল আপ করার সময় আপনার মোবাইল নাম্বারটি লিঙ্ক করা নেই, তাহলেও সমস্যা নেই। নিচে একটা ক্লিক here option থাকবে, সেই সূত্রে আপনি ফর্ম 8 ফিল আপ করবেন। ফিল আপ করলে অটোমেটিক্যালি লিঙ্কড হয়ে যাচ্ছে আপনার এপিকের সঙ্গে আপনার মোবাইল নাম্বার। আর পরবর্তী ধাপে আপনাকে ই সিগনেচার করতে হবে, মোবাইলে আঙুল বুলিয়েই সেই কাজ হয়ে যাবে সহজেই। তাহলে বুঝতে পারলেন কিভাবে করতে হবে, পরিষ্কারভাবে বলে দিয়েছে এভাবে করতে হবে। কিন্তু মেন যে বিষয় এখানে বলে দিয়েছে যে আপনাদের যে ছবি, সেই ছবি কিন্তু বাধ্যতামূলক নয়, অর্থাৎ ছবি আপনি দিতেও পারেন ইচ্ছে হলে, ছবি আপনি নাও দিতে পারেন। এরপরের যে প্রতিবেদনটি বেরিয়েছে সেখানে বলা হয়েছে, দেখুন, এসআইআর ফর্ম ফিল আপের নিয়ে সব প্রশ্নের উত্তর জেনে নিন। এসআইআর ফর্ম ফিল আপ কোন কালিতে ফিল আপ, কোন ভাষায় কেমন ছবি বসাবেন সব জানালো নির্বাচন কমিশন। দেখুন এখানে অনেক প্রশ্নের উত্তর কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটি বেরিয়েছে আজতাক বাংলায়, এটি কবে বেরিয়েছে সেটাও দেখে নিন। এটিও বেরিয়েছে নভেম্বরের 10 তারিখ। দেখুন এটিও বেরিয়েছে, রিসেন্টলি আপডেটেড হয়েছে। এবার এখানে কি বলা হয়েছে, এসআইআর প্রক্রিয়া নিয়ে এখনো সাধারণ মানুষের মধ্যে বেশ কিছু বিভ্রান্ত রয়েছে। কে ফর্ম ফিল আপ করবেন, কোন ভাষায় তা ফিল আপ করতে হবে, এমনকি কোন কালি দিয়ে ফর্মে লিখতে হবে তা নিয়ে এনুমারেশন পর্বের মাঝে বিস্তর প্রশ্ন উঠছে। ভোটারদের মনের সংশয় কাটাতে তাই জবাব নিয়ে হাজির নির্বাচন কমিশন। প্রথমত বলা হয়েছে এখানে দেখুন, কে ফিল আপ করবে ফর্ম। এখানে বলা হয়েছে গত নভেম্বর থেকে বাড়ি বাড়ি বুথ লেভেল অফিসার বা বিএলও এনুমারেশন ফর্ম বিলি শুরু করেছেন, কিন্তু প্রশ্ন উঠেছে সেই ফর্ম কে ফিল আপ করবে। এ প্রসঙ্গে পশ্চিমবঙ্গের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী বলেন, সাধারণত যার ফর্ম সেই নির্দিষ্ট ব্যক্তিরই ফিল আপ করার কথা, তবে যদি কোনো ব্যক্তি লিখতে অপারগ হন তবে বিএলও অবশ্যই ফর্ম ফিল আপে তাকে সহায়তা করবেন, তবে স্বাক্ষর করতে হবে নির্দিষ্ট ব্যক্তি বা তার আত্মীয়কেই। এরপরে যেটা বলেছে, কেউ যদি হোমে থাকে তাহলে কে ফর্ম ফিল আপ করবে। সেখানে বলা হয়েছে অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম গাঙ্গুলি বলেন, কেউ হোমে থাকলে বেসরকারি হোম কর্তৃপক্ষ ফর্ম ফিল আপ বা স্বাক্ষর করতে পারবেন, কিন্তু অবশ্যই বিএলওর গোটা বিষয়টি লিপিবদ্ধ করে রাখতে হবে। নেক্সট যেটা বলেছে, কোন ভাষায় এসআইআর ফর্ম ফিল আপ করতে হবে। এখানে বলা হয়েছে ফর্ম ফিল আপ করার জন্য নির্দিষ্ট ভাষার ক্ষেত্রে আলাদা করে কোনো নির্দেশিকা নেই। অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী বলেন, পশ্চিমবঙ্গের জনপ্রতিনিধিত্ব আইনে তিনটি ভাষার কথা বলা আছে, কিন্তু বিধানসভায় বাংলা, কয়েকটি হিন্দি এবং কিছু জায়গাতে ইংরেজি রয়েছে। সংশ্লিষ্ট ভাষাতেই ফর্ম ফিল আপ করা যাবে। তবে তা সত্ত্বেও কেউ যদি পুরোপুরি বাংলা বা হিন্দি বা ইংরাজিতে করেন তা নিয়ে কোনো অসুবিধা নেই, তবে বাংলা বা ইংরেজিতে করা সুবিধাজনক, কারণ রোলে যখন নাম আসবে তা মিলিয়ে নেওয়া যাবে, কারণ অনেক জায়গাতেই দেবনাগরী অক্ষর রোল পাবলিশ হয় না। তাই জন্য বলা হয়েছে যে আপনারা যে কোনো ভাষাতেই করতে পারেন। একদম পরিষ্কার বলা হয়েছে ইংরেজিতে, বাংলাতে, সংখ্যাগুলো ইংলিশে। আমরা এই নিয়ে ভিডিও প্রকাশ করেছি সম্পূর্ণভাবে, এর আগেই আমরা বলেছি যে কোনো ভাষাতে করতে পারেন, তাই নিয়ে কিন্তু কোনো রকম অসুবিধা নেই। এবার বলা হয়েছে যেটা সবার মধ্যে একটা প্রশ্ন আছে, কোন কালিতে ফর্ম ফিল আপ করতে হবে। এখানে বলা হয়েছে অরিন্দম নিয়োগী বলেন, কালির বিষয়ে নির্দিষ্ট কোনো নির্দেশিকা নেই, কালো বা নীল লেখাই ভালো। অন্য কোনো কালি ছাড়া আপনি কালো দিয়েও লিখতে পারেন বা নীল দিয়েও লিখতে পারেন, বা যেটাই লিখবেন সেটা পুরোপুরি কালো বা পুরোপুরি নীল দিয়ে লিখবেন। তারপর এখানে বলেছে ফর্মের কেমন ছবি লাগাবেন। প্রথমে বলা হয়েছে এখানে দেখুন, ফর্মে স্ট্যান্ডার্ড পাসপোর্ট সাইজ কালার ফটোর কথা বলা হয়েছে। অরিন্দম নিয়োগী বলেন, পাসপোর্ট কালার ফটো সাদা ব্যাকগ্রাউন্ড হলে ভালো হবে, সেক্ষেত্রে প্রিন্ট ঠিকঠাক আসবে। এবার SIR ফর্মে এটা খুব মারাত্মক জিনিস, দেখুন SIR ফর্মে রিলেটিভ কে হবেন, এটা নিয়ে কিন্তু বিস্তর প্রশ্ন উঠছে। SIR এনুমারেশন ফর্মে রিলেটিভের ক্ষেত্রে রক্তের সম্পর্ক রয়েছে এমন কারো নাম দিতেই হবে। অরিন্দম নিয়োগী বলেন বাবা, মা, পিতামহ বা মাতামহের নাম দিতে হবে, তবে জন্মের পরিচয়পত্রের সঙ্গে তার সঠিক লিঙ্কেজ হবে। তার মানে আপনার বাবা, মা, দাদু বা ঠাকুমার নাম দিতে হবে, তাহলেই জন্মের পরিচয়পত্রের সঙ্গে সেটা লিঙ্ক করা যাবে। এছাড়া কিন্তু অন্য কারোর নাম দেওয়া যাবে না, যেটা নিয়ে বিস্তর প্রশ্ন উঠছে। একদম পরিষ্কারভাবে নির্বাচন কমিশন কিন্তু এটা জানিয়ে দিয়েছে। এবার ফর্ম ফিল আপে ভুল হলে বাতিল হবে। দেখুন এখানে বলেছে কোনো তথ্য ভুল হলে সেখানে পেন থ্রু করে পাশে সঠিক তথ্য লিখতে হবে। নতুন তথ্য লেখার পর সেখানে সই করা বাধ্যতামূলক। বাংলায় প্রায় 7.5 কোটি ভোটার, ফলে প্রত্যেক ভোটারের জন্য ডুপ্লিকেট ফর্ম বের করা নির্বাচন কমিশনের জন্য সহজ নয়। কমিশনের পরামর্শ এক্ষেত্রে যে ফর্মটিতে একটু বেশি কাটাকাটি হয়েছে তা ভোটার নিজের কাছে রাখতে পারেন, যেটিতে তুলনামূলক কম কাটাকাটি হয়েছে তা বিএলওকে দিয়ে দিতে পারেন। অর্থাৎ আপনারা যে ফর্মটি করছেন দুটো করে প্রত্যেকের নামে ফর্ম আসছে, যেটাতে হয়তো দেখলেন বেশি কাটাকাটি হয়েছে সেটা নিজের কাছে রেখে দেবেন, আর যেটাতে কম কাটাকুটি সেটা আপনারা বিএলওকে দিয়ে দেবেন। এবং যেখানে আপনারা ঠিক করবেন, কাটাকুটি করবেন, তার পাশে কিন্তু নিজের একটা সই করে দেবেন, এটা কিন্তু বাধ্যতামূলক, নিজে সই করে দেবেন, তাহলে কিন্তু ফর্মে আর বেশি কাটাকুটি করার বা ফর্মকে চেঞ্জ করার কোনো প্রয়োজন পড়বে না। এটা কিন্তু মাথায় রেখে তারপরে কাজ করবেন। তবে আস্তে আস্তে মাথা ঠান্ডা রেখে ফর্ম ফিল আপ করাটাই বেটার, যাতে কোনো রকম কাটাকুটি না হয়, তাহলে ওদের ক্ষেত্রে বুঝতে অসুবিধা হতে পারে। তাহলে দেখে নিলেন কি প্রতিবেদন বেরিয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, কি বলা হয়েছে না বলা হয়েছে সম্পূর্ণ বিস্তারিত আপনাদের সামনে তুলে দিলাম। এবং ফটো বাধ্যতামূলক কিনা, কোন কালি দিয়ে ফিল আপ করবেন, কোন ভাষাতে কীরকম ছবি বসবেন, সব বিস্তারিত কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এগুলো কিন্তু নির্বাচন কমিশনেরই প্রতিবেদন। আশা করি ভিডিওটি আপনাদের এবং আপনাদের পরিবারের কাছে খুবই উপকারে লাগবে। তাই জন্য একটি অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে দেবেন।